আমরা যারা ফাউন্ডার কিংবা এন্টারপ্রেনার অথবা ব্যবসা চালাই, ছোট বা বড়, আমাদের সবচেয়ে বড় যে টেনশনটা থাকে যেটা নিয়ে, সেটা হইতেছে রিক্রুটমেন্ট, রাইট মানুষ রিক্রুটমেন্ট, এবং কোন জায়গাটাতে কোন ডিপার্টমেন্টে, সেটা হচ্ছে always sales, marketing, customer conversion. এই জায়গাটাতে আমরা দেখছি যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা ফেস করি। এবং যারা বিশেষ করে স্টার্ট আপ এবং নতুন B2C কোম্পানিগুলো, এখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানুষ আসলে টেলি সেলস হোক কাস্টমার কেয়ারে এরকম প্রয়োজন হয় সেলসে কনভার্সনে। এবং এই প্রবলেমটা যেহেতু আমি অ্যাজ এন এন্টারপ্রেনার ফেস করতেছি এবং আমার যত আমি আমার অন্যান্য ফাউন্ডারদের সাথে কথা বলছি, আমি দেখছি they also face the same problem.
সবাই সেম প্রবলেম, সবাই হচ্ছে দিন শেষে আসলে সেলসের ক্ষেত্রে হয়তো লোক পাচ্ছে না, আর হয়তো লোক পাইলেও প্রপারলি তাকে রেডি করে একটা সেট আপ টিমে বসাতে একটা লম্বা সময় চলে যায়। এন্ড পরে দেখা যায় তার কাছ থেকে যে আবার আউটপুটটা নিয়ে আসবে, আর আউটপুটটা নিয়ে আসতে একটা হিমশিম খায়। কজ আসলে একটা টিম মেম্বারকে জয়েন করানোর পরে যেটা বিভিন্ন অন্যান্য অর্গানাইজেশন ওনার যারা আছে তারাও সেম জিনিসটাই বলে যে একটা কি হয় যে ওয়ান উইকের একটা ট্রেনিং দেয়, একটা হচপচ থাকে যে প্রোডাক্টের নাকি সেলস এর হজবজিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে মেইন ইয়াতে বসে দেয়।
<laughs> হ্যাঁ, এবং এটা তো আমরাও ফেস করতেছি না, যে একটা হইতেছে যে প্রোডাক্টের ট্রেনিং বা সার্ভিসের training it takes one week, কিন্তু ওই মানুষটা যদি আগে থেকে ভালো কোনো ট্রেনিং না থাকে, এক্সপিরিয়েন্স না থাকে, বা কিংবা হয় কি সে হয়তো let's say আগে বিক্রি করে আসছে কোনো একটা course like service, and now তাকে বিক্রি করতে হচ্ছে প্রোডাক্ট।
প্রোডাক্ট।
সো এই যে একটা শিফট করতে হয়, রাইট, এবং কোন ধরনের অডিয়েন্স, কোন ধরনের কাস্টমারকে, সো
আবার অনেক সময় দেখা যায় যে ফ্রেশ গ্রাজুয়েট থাকলেও যে দেখলে মনে হয় যে ভালো, যে হয়তোবা সে একটু ট্রেনিং বা কোনো কিছু একটা করলে এটা ভালো যাবে, আর ট্রেনিং করে তৈরি করতে তো আরো 2-3 মাস সময় লেগে যাবে।
এবং এই জায়গাটাতে যেহেতু সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ ফেস করে অর্গানাইজেশনগুলো, তো আমাদের কাছে মনে হয়েছে যে why not মানে ডেভেলপ এ ওয়ান্ডারফুল কোর্স, যেন আমাদের এই যে যারা আসছে, রিক্রুটেড হচ্ছে বা অলরেডি কাজ করছে কিংবা ফ্রেশ গ্র্যাজুয়েট, তাদেরকে যদি আমরা তিনটা জায়গাতে ইমপ্রুভ করতে পারি, একটা হচ্ছে তাদের কমিউনিকেশন স্কিল, একটা হচ্ছে তাদের নেগোসিয়েশন করার স্কিল, আর একটা হচ্ছে যে তাদের সেলস বা কনভার্সন করার স্কিলটা।
সেলস কনভার্সন
সো আমরা এই একটা প্রোগ্রাম ডিজাইন করেছি, 2 মাসের একটা প্রোগ্রাম, পুরোটা অনলাইনে। সো তার মানে হচ্ছে যে যারা ট্রেনিং করবে তারা অফিসের পরেও বা অন্যান্য সময় করে নিতে পারবে। সো অফিসের কাজের হ্যাম্পারও খুব একটা হবে না।
হ্যাম্পার করবে না।
সো শিবলি, জাস্ট কুইকলি তুমি যদি একটু শেয়ার করো যে what are the things that যারা এই কোর্সটা করবে তারা শিখবে এবং এটা অর্গানাইজেশনে কি বেনিফিট হবে।
আচ্ছা, ফার্স্ট অফ অল এটা হচ্ছে কি যে এই কোর্সটা নিয়ে আসার আগে প্রায় লাস্ট 6 মাস 7 মাস ধরে একটা বড় একটা R&D হয়েছে এটার উপরে। অ্যান্ড অলরেডি বেশ কিছু স্টুডেন্টকে ক্লাস করানো হয়েছে, কোর্স করানো হয়েছে, ওরা অনেকভাবে উপকৃত হয়েছে। So that we can understand যে আসলে কোন জায়গাগুলোতে কিভাবে হচ্ছে কি যে সবচাইতে বেশি বেনিফিট আসলে ইনশিওর করা যায়। আমি যদি অর্গানাইজেশনের পার্সপেক্টিভ থেকে বলি যে আমাদের এখানে টোটাল হচ্ছে 10টা ক্লাস আমরা রেখেছি, যেখানে কমিউনিকেশনের বেশ কিছু ক্লাস থাকবে, সেলস স্ট্র্যাটেজি বেশ কিছু ক্লাস থাকবে। অ্যান্ড আমরা প্রচুর পরিমাণে রিকোয়েস্টও পেয়েছি অলরেডি অনেক অর্গানাইজেশন থেকে, যেখানে আমরা আড্ডা দিতে বসতেছে সেখানেই বলতেছে যে ভাই আমারই 10 জন লোক আছে, আমার বা কেউ বলতেছে লোক দেন সেলসের, আবার কেউ বলতেছে যে আমার কাছে লোক আছে, ট্রেনিং করা দিতে পারলে আমার জন্য ভালো হয়।
ভাই, আমারও 10 জন লোক দেন। ট্রেনিং করে
সো এই জন্যই আসলে এইভাবে করে এই জিনিসটা ডিজাইন করা। যারা হচ্ছে অর্গানাইজেশনের বিভিন্ন ওনার বা যে কোনো কোম্পানি সিইও আছেন বা ফাউন্ডার লেভেলে যারা আছেন, মার্কেটিং এর আছেন, তাদের জন্য মেইনলি এই জিনিসটা থাকবে যে আপনারা যদি আপনাদের যে কোনো কোনো পার্টিকুলার টিমকে ট্রেনিং করাতে চান, তাহলে হচ্ছে যে এই জিনিসটা আপনাদের টিম মেম্বারদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে।
বা এইচআর বা মার্কেটিং এর আছেন তারা।
এখানে ওয়ালি ভাই আছে, আমি আছি, আমরা হচ্ছে বেশ একটা লম্বা সময় ধরে এই সেলস প্লাস হচ্ছে গিয়ে যে মার্কেটিং প্লাস এই বিষয়গুলোর সাথে ইনভলভ ছিলাম। আমরা আমাদের সর্বোত্তম হেল্প করবো যে আপনাদের টিম মেম্বার যাতে এই 10টা ক্লাসে 2 মাসের একটা কমপ্লিট প্রোগ্রাম এর মাধ্যমে যাতে ইফেক্টিভ ওয়েতে ওরা যাতে কমিউনিকেশনটা শিখতে পারে, নেগোসিয়েশনটাতে ওদের যাতে অনেক ধরনের ইমপ্রুভমেন্ট আসে এবং সেলস স্ট্র্যাটেজি গুলো যাতে ওরা শিখতে পারে।
সো এবং এইটা যেহেতু আমরা অর্গানাইজেশনের জন্য অফার করছি, সো অর্গানাইজেশন যারা আপনারা চাবেন, আপনাদের জন্য একটা স্পেশাল অফারও থাকবে আমাদের। So early bird kind of discount.
হ্যাঁ।
So আমাদের নতুন ব্যাচটা আবারও শুরু হচ্ছে। সো আপনারা যারা আগ্রহী, please contact with us এবং আমরা আপনাদের তখন টিম মেম্বারদেরকে চেষ্টা করব এইভাবে ট্রেন করতে, সো that আপনার ব্র্যান্ড, আপনার কোম্পানি যেন বেনিফিটেড হয় ইন টার্মস অফ সেলস এবং কাস্টমারের কাছে তার একটা ওয়েল ইয়া পৌঁছানোর ক্ষেত্রে। সো এই তো, তাহলে কি দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলুন আপনার অর্গানাইজেশনকে এই কোর্সের জন্য।